innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে সানডে ফান্ডে, আর একদম রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে পড়তে যাবো নাকি ভাবছি, একটু ঠান্ডা লেগেছে, গলাটাও খুসখুস করছে, দেখছি এখন পড়তে যাই কিনা। তার আগে চলো রান্নাটা চাপিয়ে দিই। মাছ তো কালকে আনাই ছিল, মাছের ঝোল করবো। আর এখানে বাঁধাকপি কাটা আছে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। এই আজকের আপাতত মেনু। চলো ঝটপট রান্নাটা করে নিয়ে আজকের ব্লগটাকেও এখান থেকে শুরু করে। আশা করি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। সকালে উঠে মেশিনে জল নেই, আর জল না থাকা মানে জীবন অচল হয়ে যাওয়া। তাড়াতাড়ি বাবাকে বললাম জল চালাও, বাবা একটু শুয়েছিল, আমি জল চালাম, জল না হলে তো কোনো কাজই হবে না। বাবাকে জল চালাচ্ছে। আর আমরা ডাইরেক্ট কলের জলেই সমস্ত রান্না করি, এমনি এমনি কলের জলে করি না। তাই ডাইরেক্ট কলের জল তুলবো। আর এদিকে তেলটাও গরম বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজতে বসিয়ে দেবো। ফ্রিজ তো বন্ধ করেই রেখেছিলাম, কারণ নালে আর সকালে উঠে মাছ বার করে আর রান্না করা যেত না। চলো মাছগুলোকে একটু ভেজে নিই হলুদ নুন মাখিয়ে। আগের দিন মানে জোগাড় করে রাখলে রান্না সকালে রান্নায় অনেক সুবিধা হয়। ওর জন্য ওর জন্য যখনই চিকেন হোক বা ফিশ, বাবাকে বলি যে আগের দিন কিনে আনো, তাহলে ঝপাঝপ রান্না করা যায়। দেখো কখন রাত দশটার সময় বন্ধ করেছি, তাও এখনও মাছগুলো মনে হচ্ছে এখনও ছেড়ে গেছে, তাও এখনও পুরো বরফ হয়ে রয়েছে। তাই তেলটাকে ভালো করে গরম করে তবেই দেবো, নাহলে একদম সব আটকে যাবে। তেলটা ভালোই গরম হয়ে গেছে, চলো মাছগুলো ভেজে নিই। হতে থাক, চলো বাকি কাজগুলো সেরে আসি। মশলাটাও রেডি করে রাখি। মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এইসব মাছের ঝোল বাটা মশলা ভালো লাগে, কিন্তু তাড়াহুড়োর সময় না আর বাটার সময় নেই, তাই গুঁড়োই তখন সম্বল। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর সবশেষে রঙের জন্য কাশ্মীরি লঙ্কা। এবার শুধু জল দিয়ে গুলে না, আজকে গরম জল করা হলো না, ঠান্ডা জলেই গুলে নিলাম।
এটা এবার একটু ভিজুক, এটা একটু ভিজলে না পুরো অনেকটাই বাটা মশলার মতো লাগে। এটা ভিজতে থাকলে না মশলার যে খিচখিচে ভাবটা থাকে সেটা চলে যায়। খিচখিচ করে না গুঁড়ো মশলার। আমার একটু কড়া মাছ খেতে বেশি ভালো লাগে, কড়া করে মাছ ভাজা দিয়েই আমি রান্না করি, তাই এটা ভাজা হয়নি, এটা আজকে ভাজতে হবে। এখানে তেল গরম হয়ে গেছে, এখানে একটু জিরে আর একটু তেজপাতা দিয়ে দিলাম। এটা সেই গাছের, মানে গাছেরই সব তেজপাতা, মানে নিজে তৈরি করেছি তো তাই সেটাই বলতে চাইলাম। আর এখানে এবার টমেটোগুলো দেওয়ার আগে মশলাটা দিয়ে দিই। আজকে কোনো সবজি দিয়ে করবো না, আজকে সিম্পল সবজি, অনেকদিন খাইনি। এই ঝোলটা বাটা মশলায় করলে বেশি টেস্ট হয়, আর কী করা যাবে, যা আছে তাতেই করি। এর মধ্যে টমেটো দিয়ে দেবো আর নুন নুন দেবো যাতে টমেটোটা গলে যায়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটাকে এবার একটু নেড়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। কেটে এবার ঢাকা দেওয়া। মশলা কষে গেছে একদম, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে করবো তো, আজকে আর কাঁচা লঙ্কা বাটার সময় হয়নি, ভুলেই গেছি। এখন হঠাৎ মনে পড়লো লঙ্কা দেওয়া হয়নি, তাই চিড়েই দিয়ে দিলাম। জল দিয়ে দিই, অল্প করেই দেবো, ওই গা মাখা মাখা খেতে বেশ ভালো লাগবে। আচ্ছা, এক একটা ভাষা না আমার এগুলো মায়ের কাছ থেকে, মা শিখেছে দিদার কাছ থেকে, আমি শিখেছি মায়ের কাছ থেকে, তাই জন্য সেই ভাষাগুলোকে তোমরা ইগনোর করো। থাক, এবার গ্রেভিটা ফুটে যাক, ঢাকা দিয়ে ফুটিয়ে নিই। এখানে গ্রেভিটা একদম ফুটে গেছে। চলো মাছগুলোকে দিয়ে দিই। মাছগুলোকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। আর আমি গরম মশলা দেবো না, গরম মশলা ছাড়াই এই ঝোলটা বেশ ভালো লাগে। আর এর মধ্যে লাস্টে শুধু একটু ঘি অ্যাড করবো ব্যাস। আর একটু ধনে পাতা থাকলে তো কথাই হতো না, ধনে পাতা এখন আনা হচ্ছে না বলে শুধু ঘি অ্যাড করে নামিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, একটু ঘি অ্যাড করে দিলাম, ব্যাস এবার নামিয়ে দেবো। এই যে মাছের ঝোল একদম রেডি।
মশলা কষে গেছে, এবার বাঁধাকপিটা দিয়ে একটু নেড়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। আজকে আলপনা শুরু করে চলে গেলাম। আজকে তাড়াতাড়ি পৌঁছে গেছি, তো কেউ এখন আমি যাদের সাথে আসি কেউ এখনো আসেনি। আমি মনে হয় আমারই লেট হয়ে গেছে, না দেখছি কেউই আসেনি। যাই ওপরে যাই। তো বেজে গেছে বারোটা দশ। আজকে বেলা করে, মানে সবাই বেলা করে এসছে বলে স্যারেরও পড়াতে দেরি হয়ে গেছে। এখন বাড়ি যাচ্ছে। বাড়ি এসে গেছে আর মা এগুলো বললো একটু ওয়াশিং মেশিনে দিয়ে একটু কেচে দে, তাই এটাই এখন ভিজিয়ে দেবো। এখনও টেস্ট চেঞ্জ করেনি। আসল কথা কালকে এটা পরিষ্কার হয়েছে না, তাই ফাংশানগুলো ঠিক পাল্টে গেছে। আর মা পারছে না, বুঝতে পারিনি। মাকে একটা ফাংশানে দিয়ে রেখে দিই। এবার কালকে এই করার পর সব ফাংশানগুলো ওলট পালট হয়ে গেছে, তাই মা বুঝতে পারছে না। মা বললো তুই কখন আসবি আয়, এসে এগুলো একটু কেচে দিই। এখন অনেক বেলা হয়ে গেছে, এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। বাড়ি এসে আজকে উল্টো কাজ করবো, আজকে খিদে পেয়েছে, আগে খেয়ে নেবো। আজকে সকালবেলা না ফ্রেশ হয়ে যায়নি, যেহেতু এখন পুজো দিতে পারবো না তাই ফ্রেশ হয়নি, তাই আজকে একবারে খেয়ে নিয়ে চলে যাবো। আর মেনু তো খেয়ে নিয়ে ফ্রেশ হতে যাবো। আর মেনু তো তোমরা জানো, বাঁধাকপির তরকারি, আর তার সাথে এখানে আছে মাছের তেল। এটা মাকে বলেছিলাম মাছের তেলটা মা বাঁধাকপিতে দিইনি, বাঁধাকপিটা করে আমি চলে গেছিলাম, মাছের তেলটা দিইনি, তুমি একটু তেলটা ভেজে রাখো, মা ভেজে রেখে দিয়েছে। আর এখানে আছে মাছের কালি। আজকে কালারটা কি এসছে দেখো, হেভি কালার এসছে। মা ভাত বেড়ে দিল, এবার খেয়ে নেব। এখানে সিরিয়াল দেখছে আর কুটনো কুটে নিচ্ছে। কালকে শুক্তোর জোগাড় করে নিচ্ছিল, আমি পড়ছিলাম, দেখি মা এসে শুক্তোর জোগাড় করছে। যে বেগুন, ডাঁটা, উচ্ছে, শিম, তারপর এখানে রাঙা আলু, আলু, ওখানে কাঁচকলা, সমস্ত শুক্তোর জোগাড় করে নিল। আর এটা হবে, আর কালকে তো সোমবার নিরামিষ, তাই আর ভাবছি বেগুন দিয়ে, মাকে বললাম বেগুন কেটে রাখো, বেগুন দিয়ে তিল দিয়ে আর সর্ষে দিয়ে করব, বেশ চাকা চাকা বেগুন দিয়ে। এই আপাতত রান্না। আর মাদের বললো ডিম সেদ্ধ খাবে কি ডিমের কারি করবো, সেটা দেখা যাবে। আপাতত এই কুটনোগুলো মা কুটে রাখলো। আর এই শুক্তো খেতে আমার ভীষণ ভালো লাগে, গরম পড়তে শুরু করেছে, মাকে বলছে কালকেই শুক্তো করো, এখনও গরম পড়েনি যদিও পুরোপুরি, তাও বললাম মা বাবা সব শুক্তো জোগাড় করেছে যেহেতু কালকে শুক্তোটা করেই ফেলি, নিরামিষ দিনে বেশ ভালো লাগবে।